দুনিয়ার কিছু কিছু দেশে এখনো আছে। যেমন আমি এক দেশ সফর করছি, মরিতানিয়া, যদিও আরব দেশ, ওই দেশের 80% নারী পুরুষ হাফেজ। আরো বেশি হবে, আমি কম বলছি মনে হয়। ওরা মার পেটের থেকে কবি হইয়া জন্ম নেয়। মরিতানিয়া আপনারা জান নাই, আরব দেশ, সাহারা মরুভূমির শেষ দেশ, আটলান্টিকের পাড়ে। আমাদের দেশের থেকে 15 থেকে 20 গুণ বড়। হ্যাঁ, দুনিয়া একটা দেশ আছে যারা হাজার বৎসর ফ্রান্স ওদেরকে শাসন করছে, কিন্তু কোনো কালচার চেঞ্জ করতে পারে না। কোনো কালচার চেঞ্জ করতে পারে না। অথচ হাজার বৎসরের উপরে ফ্রান্স শাসন করছে, কিন্তু ফ্রান্স ওদের কালচারে আঙ্গুল দিতে পারে না। ওই দেশে এখনো আছে। ওই দেশটার আলেম ওলামা বেশিরভাগই কাদেরিয়া তরিকার, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির তরিকার লোকজন কাদেরিয়া। ওইখানে পাবেন, শত শত পাবেন আপনি। ওরা বলে কোব্বা, আমরা বলি খানকা। কোব্বা বানানো আছে, শত শত লোক পোড়া সারা দিন রাত মেহনত করতেছে, পাইলে খায়, না পাইলে না খায়া থাকে, রোজা রাখে। এই তিন জিনিসের ব্যবহার শিখে, তিন জিনিসের। দুনিয়া একজন প্রেসিডেন্ট আছে যার কোনো প্রোটোকল নাই, এটা হলো মরিতানিয়ার প্রেসিডেন্ট, ওর কোনো প্রোটোকল নেই। ও একা গাড়ি চালায়, একা বাইরে হয়। সপ্তাহে একদিন উট চড়ায়, 6 দিন রাজপ্রাসাদে থাকে। সপ্তাহে একদিন উট চড়াইতে যায়। উটের খামার আছে, এখান থেকে উট টুট চড়ায় টড়ায় দুধ টুধ লয়া তারপরে ফিরে আসে শহরে। ওর কোনো প্রোটোকল নেই, সামনে কোনো পুলিশ মুলিশ কিচ্ছু নেই, ও একা গাড়ি চালায় যায়। আমি ওই দেশে গেছি এই জন্য বলতেছি, আমি চোখে দেখছি এই জন্য বলতেছি, ওর কোনো প্রোটোকল নাই।
তো ওই দেশে আছে, আমাদের দেশে নাই। এই তিনটার সহি ব্যবহার শিখার জন্য সবচেয়ে বড় যেটা ছিল, এটাকে সেট করতে হয়, সেট। তখন দেখবেন জীবন সহি ব্যবহার হইতেছে। চাই সেটা বাজারে বসে থাকুক, চাই সেটা রোটে পড়া থাকুক, চাই সেটা ঘাটে পড়া থাকুক, চাই সেটা হাটে পড়া থাকুক, চাই বাজারে পড়া থাকুক, চাই মেইলে, চাই ফ্যাক্টরি, দুনিয়ার যেখানে পড়া থাকুক, ওর হায়াত সহি ব্যবহার হবে, ওর দেহ সহি ব্যবহার হবে। সহি আল্লাহ যতটুকু সম্পদ দিছেন, এক টাকাও যদি দিয়া থাকে সহি ব্যবহার হবে, গলত ব্যবহার হবে না, আফসোসের কারণ হবে না, বরং খুশির কারণ হবে। এটা পরিবেশের মধ্যে যে শিখতে হবে। এই জন্য আল্লাহওয়ালাদের সোহবত ছিল আগে, ক্ষেত্র ছিল, এখন ক্ষেত্র আমাদের দেশে নাই, আর কারো ভিতরে এই আগ্রহ নাই। আছে দুনিয়ার কিছু দেশে আছে এখনো, আফ্রিকাতে আছে, ওই মরিতানীয় আফ্রিকার একটা দেশ, মরক্কো আফ্রিকার দেশ, মিশরও কিন্তু আফ্রিকা মহাদেশে পড়ছে, লিবিয়া, টিউনিসিয়া, এগুলো সব আফ্রিকা মহাদেশের দেশ। শুধু আফ্রিকা মহাদেশে কিছু দেশে আছে এখনো, যেখানে মানুষ চলে যায় 1 মাস, 2 মাস, 3 মাস, বৎসর পড়া থাকে, সোনা হইয়া বাহির হয়ে আসে। তখন আর এই তিন জিনিস এরকম জায়গায় ব্যবহার হয় না যেটার দ্বারা ওকে কখনো আফসোসের শিকার হইতে হবে, আফসোসের শিকার হইতে হবে না। এটা শিখতে হবে মেরে দোস্ত, শিখতে হবে, তাহলে আফসোস হবে না, তাহলে বড় আফসোস হবে। আর বললাম না, কালকের আফসোস কোনো কাজে দিবে না, কালকের চোখের পানি কোনো কাজে দিবে না, কালকের তওবা কোনো কাজে দিবে না, আজকে কাজে দিবে। এই জন্য দরখাস্ত সবার কাছে। যদিও এই উম্মতের জন্য আল্লাহ সুযোগ দিছিলেন, আমি একটা উদাহরণ দেই, কোরআনে আছে, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ মিনহা আরবাআতুন হুরুম। আয়াতের শেষ কি?
ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ এই উম্মতকে 4 মাস গুনাহ করতে নিষেধ করছিল। 4 মাস গুনাহ করো না। 4 মাস যদি গুনাহ না করলা তো 8 মাসের গুনার দিকে আমরা তাকাবো না। আয়াত এটাই বুঝায়, সিয়াক এটাই বুঝায়। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। তাহলে আল্লাহ এটা কেন বলবে উম্মতে মুহাম্মাদি 4 মাস গুনাহ করো না? সেটার ভিতরে একটা হলো রজব, শেষ হয়ে গেল। আজকে 18 তারিখ গেল, কালকা 19 তারিখ, পরশু আজকে 18 গেল, আজকে 18 তারিখ গেল, কালকা কি পরশু দিন 20 তারিখ দিন গিয়া রাত্রে শাবানের চাঁদ উঠবে ইনশাআল্লাহ। 21 তারিখ শাবানের প্রথম দিন হবে। চলে গেছে রজব, রজব চলে গেছে। জাহেলিয়তের লোকগুলো পর্যন্ত বসতো এটা। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, বুখারী শরীফে আছে, সব হাদিসের কিতাবে আছে। রজবের চাঁদ উঠতে দেরি, জাহেলিয়তের যুগেও সবাই নিজের অস্ত্রকে নিয়ামবদ্ধ করতে দেরি করতেন না, অস্ত্র রেখে দিতেন, অস্ত্র জমা, ঝগড়া বিবাদ বন্ধ, নাচ গান বন্ধ, শরাব সুরাব বন্ধ। ওই জাহিলিয়তের লোকগুলো বসতেন যে রজব শুরু, এটা হারাম মাসের প্রথম মাস, এই মাসে গুনাহ করা যাবে না। বাহরাইনওয়ালারা আল্লাহর রসুলের কাছে আইসা বলছিলেন, ইয়া রসুল আল্লাহ, আমরা আপনার কাছে সব সময় আসতে পারি না, কেননা বাইনানা ওয়া বাইনাকা কাবিলাতু মুদার, আপনারা আমাদের মাঝে দাম্মামে একটা গোত্র আছে মোজার, এদের সাথে আমাদের ঝগড়া, শুধু এই 4 মাস আমরা আসতে পারি, বাকি 8 মাস আমরা আসতে পারি না। আমাগরে পাইলেই কচু কাটা করব। বিদা আমাগরে এরকম কিছু শিখায় দেন, সারা জীবনও যদি আপনার কাছে না আসি তাহলে আমাদের জান্নাতে যাওয়ার জন্য যেন কোনো বাধা না হয়। হাদিসে আছে।
জাহিলিয়তের লোকগুলো পর্যন্ত জানতো যে রজব মাস শুরু হইলে আর গুনাহ করা যাবে না, কিন্তু এই জমানার শিক্ষিত মানুষগুলা কি করে? গুনাহ করে না ছাড়ে? আর ও তো ডোল পিটায় করে, ঠিক না? গুনাহ তো করে, ডোল পিটায় করে গুনাহ। বিশ্বাস হয় না আপনার কাছে? হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দুর্বমূল্য রমজান, কেননা মনোযোগটাও তলবের একটা অংশ। তলব বলে মনে প্রাণে চাওয়ার একটা অংশ। দুনিয়া তো চাওয়া ছাড়াও আল্লাহ দিয়া দেন, দুনিয়া চাওয়া ছাড়াও দিয়া দেন, বরং বন্ধুদের থেকে দুশ্মনদেরকে বেশি দেন। বন্ধুদের থেকে দুশ্মনদেরকে বেশি দেন। বন্ধুদেরকে দুনিয়া কম দেন, দুশ্মনদেরকে দুনিয়া বেশি দেন। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়া চাওয়া ছাড়াও দিয়া দেন, কিন্তু দিন কিন্তু আল্লাহ চাওয়া ছাড়া দেন না। একটা হতে হবে, চাইতে হবে, মনে প্রাণে চাইতে হবে। লা ইউতি ইল্লা মান ইয়াসআল, যে মনে প্রাণে না চাবে ওকে দিবেন না। আর দ্বিতীয় হলো, যাকে ভালো না বাসবেন তাকে দিবেন না, ভালোবাসলে দিয়া দিবেন। এই জন্য মনোযোগটা তলবের একটা অংশ। যত বেশি মনোযোগ দিবেন তত বেশি উপরওয়ালা বুঝবে আপনার ভিতরে তলব আছে, তলব। তখন আপনাকে আমাকে দিবে, আর নাইলে দিবে না। এই জন্য খুব মনোযোগী হইতে হবে। মনোযোগী হইলে তলব প্রমাণ হবে, আর তলব যখন প্রমাণ হবে তখন আল্লাহ আপনাকে আমাকে দিবে। দুনিয়া দিবে না, দিন দিবে, দিন।
তখন আমার ভিতরে যা আসার এটা আসবে, নাইলে একদিন কিন্তু আফসোস করতে হবে। মানুষ আফসোস করবে, হাদিসে আছে এতটুকু আফসোস করবে যে নিজের হাত নিজে চাবায়া খাইতে খাইতে এই পর্যন্ত চলে আসবে, ওর খেয়ালই থাকবে না যে এত দূর হাত চাবায়া ফেলছে। মাঝে মাঝে দুই একটা চিত্র দেখা যায়, কোরআনের চিত্র আছে, মিশরের মেয়েরা জানতই না যে হাত কেটে ফেলছে। জানতো নাকি না? রক্ত দেখা দেখতেছে, আরে আমারটাই তো আমি কেটে ফেললাম, ঠিক না? গভীর মনোযোগের কারণে আফসোস এতটুকু হবে যে নিজের হাত নিজে চাবায়া খায়া ফেলবে, কিন্তু আফসোস কোনো কাজে দিবে না। কসম, আজকে আফসোস কাজে দিবে কিন্তু। আজকে আফসোস কাজে দিবে, কালকে কিন্তু আফসোস কাজে দিবে না। চাই আফসোসের গভীরতা যতই হোক, যত লম্বাই হোক, কোনো কাজে দিবে না। আজকের আফসোস কাজে দিবে। আজকে যদি কেউ আফসোস করে মনের থেকে হায়ও বলতে পারে না, হায় করলাম কি, হায়, এতটুক বলতে পারলেও সে আল্লাহকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবে। হাদিসে আছে, আল্লাহ ছুটা এসা বলবে, গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসিয়াল আজিজুল গফফার, এই জন্যই আমার নামটা আমি গফফার রাখছি, নাহলে আমার রাখার দরকার ছিল না। আল্লাহ কেন গফফার নাম রাখবেন? আল্লাহ তো আল্লাহ, অলি নল, সে আবার গফফার নাম রাখবেন কেন? আল্লাহ বলছে তোমার জন্য রাখলাম, তুমি যে হায় বলবা, আফসোস করবা, তা আফসোসের বিনিময় দেওয়ার জন্য আমার নামটা গাফফার রাখলাম, তোমাকে মাফ করে দিলাম। এই জন্য আমরা কিন্তু একদিন আফসোস করব, আমরা কিন্তু কি করব? আফসোস করব।
কিন্তু আফসোস কোনো কাজে দিবে না। আমরা একদিন কি করব? আফসোস করব, কিন্তু আফসোস কোনো কাজে দিবে না। হ্যাঁ, আজকে যদি আফসোস করি তাহলে এই আফসোসটা বড় কাজে দিবে। এই জন্য মানুষ যেন আফসোস না করতে হয়, বিশেষ করে উম্মতে মুহাম্মাদির যেন কাল কিয়ামতের দিন আফসোস না করতে হয়।